আউচ, একা ব্রিটিশ হয়ে গেছে। তোমাকে পেয়েছি।
আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই খুবই ভালো আছেন। আর আমার হাতে যে এতগুলা সবজি দেখতেছেন, এগুলো সব হচ্ছে লিলি আন্টির বাগান থেকে। ওই দিন ছিল সোমবার, সকাল সকাল আন্টি বলে বাগানে আসো, অনেকগুলা সবজি পাড়তে হবে। তো ওখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে আন্টি ঘুরে ঘুরে আন্টির বাগানটা দেখাচ্ছিল। এই কচু গাছগুলো আমি যখন লাইক 3 সপ্তাহ আগে দেখছিলাম, তখন এগুলো এত ছোট ছিল। মাশাআল্লাহ এগুলো অনেক ভালো গ্রোথ হয়েছে। তো আন্টি আমাকে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখতেছিল। আপনারাও দেখতে থাকেন আর শুনতে থাকেন আমাদের বক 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 বক। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
বাগানে
এই যে বাগানের মধ্যে যে এত কালো কালো টমেটো, দেখলে মনে হয় যে আঙ্গুর ফল। আন্টির ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে এগুলা কি আঙ্গুর ফল নাকি। এই যে ওয়াও,
এখানে কিন্তু অনেকই আছে, মাকড়সা আছে, বি কেয়ারফুল। ঘুরে দেখো,
হ্যাঁ এগুলো কিন্তু সবগুলো মরিচ।
তোমার এখানে ফুলটা নেই, স্যান্ডেল নাই, এগুলো সব সাদা, বেগুনি হয় প্রথমে, তারপরে আর স্যান্ডেল নাই বাইরে।
এগুলো কালো হবে না সাদা হবে? ও এখানে একটা কুমড়ো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা আছে, এই জন্য আমি করতে পারতেছি না। শশা দেখো কত সুন্দর শশা হয়েছে। দাঁড়াও, এক থোকায় দেখো, একটা দুইটা।
এই যে
এগুলো না যখন এটা কাটবো সাথে সাথে এগুলো বড় হয়ে যাবে।
ওই যে নিচে একটা হয়েছে।
ওই যে একটা সুন্দর হয়েছে। তারপরে এখানে আর একটা আছে। তো কত যে খাইছি আর কত যে হইতেছে। এই দেখো এখানে আরো দুইটা, এক দুই, এই পাশে দুইটা সুন্দর।
চলে আসলাম লাউ গাছ দেখতে। এখানে 4টা লাউ মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। এই যে একটা
এটা 3 নম্বর ফসল, 3 নম্বর হয়েছে এই লাউ গাছে। আমরা দুবার খেয়ে ফেলছি। আর 3 নম্বরে এই যে একটা, এই আর একটা, দুইটা, আর ওইখানে আর একটা দেখতে পাচ্ছ।
মাশাআল্লাহ। এ নিয়ে 3বারের মতো আমরা লাউ খাইছি, খাইছি না খাবো, দুইবার খাইছি।
তিনবার, এবার তিনবার
এইটা যদি আল্লাহ দিলে সফলভাবে হয় তাহলে 3বার খাওয়া হবে।
একসাথে সবার সাথে দেখো সব শেষ হয়ে যাবে।
আন্টি এখানে মরিচ গাছগুলা লাগাইছে, খুব সুন্দর করে হয়েছে।
মরিচ
খুব ছোট ছোট গাছ এনে লাগাইছিলেন তাই না আন্টি?
না, আমি বিচি লাগাইছিলাম।
ও আচ্ছা, সিডস থেকে হয়েছে।
হ্যাঁ, এটা আমার বিচি।
পুঁই শাকগুলো আন্টি একবার খাইছে, এখন আবার হইতেছে। এখানে ডাঁটা শাক, এই যে
ওরা অনেকগুলো বেগুন তুলছে আবার।
খুব সুন্দর একটা বেগুন। এখানে একটা না অনেকগুলা বেগুন হয়েছে, জাস্ট আমি কাটার জন্য ধরতে পারতেছি না। দুইটা,
একটা গাছই অনেক।
তিনটা, একটা, এটার পাতার নিচে আরেকটা আছে। একটা মানে গাছগুলা দেখতে অনেক ছোট, বাট এগুলার ভিতরে লুকায় লুকায় আছে অনেকগুলা বেগুন।
পাতা কাটি না, তাই জন্য মনে হয়।
পরিমাণ ধরছে,
এই যে আপনারা দেখলে বুঝবেন, একটা থোকার মধ্যে 1 2 3 4 5 6 7 8টা, এরপর অনেক কোটা থোকা আছে, নিচে একটা একটা ঝুলে পড়ছে।
এরকম অনেক কটা থোকা আছে,
দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই থোকা 1 2 3 4 5 6 7 8, ওইটা তো 8টা।
ওরকম অনেক কটা থোকা আছে,
সো এরকম আন্টি হচ্ছে এটাকে দড়ি দিয়ে বেঁধে দিছে যাতে গাছটা হেলে না যায়, তারপরেও হেলে গেছে, ভেঙে পড়ছে।
প্রত্যেকটা এরকম আসতেছে। ভেঙে গেছে, এখানে ছিল কয়েকটা পাকছে, উঠে এই দেখো এখানেও ছিল, এগুলো পেকে গেছে।
ওই যে নিচে আরেকটা থোকা আছে,
আরো কাছে ওই জায়গায় দেখবা পাতার জন্য দেখা যায় না, এত পরিমাণ টমেটো।
ওইখানেও এবার অনেক টমেটোর ফলন হয়েছে আন্টির, অনেক অনেক
কারণ হলো কি, আগে লাগাইছি তো, এবার আমাদের
সময় পাইছে ওরা।
সামারটা আগে এসছে, বুঝছো?
আন্টি একদম টাইম মতো লাগাইছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই কচু গাছগুলা দেখা, কারণ আমি যখন লাস্ট টাইম কচু গাছগুলা দেখছি তখন এগুলো এত ছোট ছিল, তখন গুনতে পারা গেছে। এখন মাশাআল্লাহ এত ঘন হয়ে হইছে। আর অনেকে বলতেছিল ওদের নাকি কচু গাছ হয় না, এখন আন্টির এই চিপার মধ্যে মনে হয় 20টার মতো, 20-25টা হবে লাউ।
ওইটা যদি বাইর করে নিয়ে আসতে পারতাম এখানে গাছগুলো ভালো হতো, কিন্তু এত হেভি কে বাইর করবে ওগুলো?
হ্যাঁ, নড়ানো যাবে না গাছগুলা, গাছ নড়াইলে নষ্ট হয়ে যাবে।
না বল তো, বল শুদ্ধ আনা যায়, কিন্তু এত হেভি কিছু তোমার ভীষণ। ওইটা না, ওইটা না,
এই যে এটা এটা কি সুন্দর একটা প্রজাপতি এখানে ঘুরতেছে, ওয়াও। প্রজাপতি আসলে ভালো লাগে। এরপরে আর কি কাটবো আন্টি?
ওই যে ওই পাশে একটা আছে দেখো, ওই যে মাথার উপরে।
এটা
হ্যাঁ,
it's too far.
মাঝখানে একটা পা দাও
হুম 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 এখানে কাটা টাটা নাই তো?
না, ওইগুলো যদি ধরতে যাও তোমার হাতে হাতে আমার খুব লাগে, আমি পারি না।
আপনাদের ব্রিটিশ হাত তো, এই জন্য, আমাদের তো বাংলাদেশি হাত, এই জন্য কিছু হয় না।
আরে না, হ তা হইতেও পারে। এখন ধরো, এখন ধরো কেমন লাগে।
এই যে ধরলাম, এই যে কি সুন্দর, ওমা তো এই যে ধরলাম, কিছু হইল না আমার।
এত সময় ব্রিটিশ এরম করে এরম করে
আর আছে একটা এখানে, না দেখায় দেখায়, কাছে আসেন।
আছে, কিন্তু তত তুলবো না, রেখে দাও।
ও মাই গড, এটা অনেক বড় হইছে, দেখা যায়?
হ্যাঁ, প্রতিদিন একটা একটা করে খাওয়া যাবে, কিন্তু এখন সব যদি কেটে ঘরেই থাকবে।
এই যে
তো আগে খাইছি প্রায়।
টমেটো কাটবো।
টমেটো দেখতে হবে, লাল লাল দেখতে হবে।
আচ্ছা, এখানে একটা টমেটো দেখছি আমি, আপনি এদিকে আসেন। এখানে একটা লাল টমেটো দেখছি, এটা কাটি ফেলে। এটা শুধু শুধু এটা,
হুম, হ্যাঁ,
দাঁড়ান একটু কাছে আসেন। দেখছেন এই যে টমেটোটা?
হুম,
ও কাটা লাগে না, এটা এসে পড়ছে।
অসুবিধা নেই।
আমি পিছনে একটা দেখছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখো মাকড়সা আছে, আমি খুব ভয় পাই মাকড়সা।
ও মাই গড, এখানে একটা আছে।
এই যে,
হ্যাঁ রেখে দাও। এরকম করলে কি হবে জানো, আমরা এত খুঁজতে হবে
এই যে এটা
না। এটা লাল হয়নি, এটা পাকেনি, সামান্য দেখো ওইটা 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 ছিঁড়ে আসবে যেহেতু, কিন্তু এটা লাল হয়, এটা পাকেনি, অসুবিধা নেই, রেখে দাও তো।
এই যে ছিঁড়ে এসে পড়ছে, এটা ছিঁড়ে ফেলি।
হ্যাঁ,
এই যে
আর ওই পাশেরটাও দেখো।
ওই যে নিচে এই পাশেরটা, এটা
হ্যাঁ ওইটা দেখা যাচ্ছে তো। হ্যাঁ
কালো টমেটো আবার লাল লাল হয়ে পাকছে। এই যে
হ্যাঁ, লাল হয়ে যায় পাকে, ওইটা পুরোটা লাল হয়ে যায়, এত টকটকে লাল হয়। আর আছে ওই যে একটা দেখা যাচ্ছে এটা।
দাঁড়ান আমি ওটা নিতেছি, ওইটা হচ্ছে ভিতর থেকে ধরতে হবে। এই যে ফ্রুট পিকিং করতে আসছি। এরপরে আরো একটা দেখছি আমি, দাঁড়ান। এই তো দেখছো, আরেকটা দেখছি আমি এখানে। আর পারবো নাকি পারবো না?
পারো, অসুবিধা নেই, এখন পাকতেই থাকবে।
এই তো, মাই গড, কতগুলো টমেটো হইছে আন্টি। আর আসেনি না, আর লাগতো না, এতগুলো থাকবো, ওগুলো আবার কালকে পাইলেন আপনি। ওইখানে
আরো ঘরে কত টমেটো পাকা আছে।
এটা ভাঙবো না। এই যে নিচে আপনি পিছনে, এই যে দেখছেন,
হুম,
দেখেন কতগুলো টমেটো পারছি, 1 2 3 4 5 6 7 8 9টা টমেটো। আর হচ্ছে এখানে 3টা শসা। আউচ, আমার হাতে লাগছে।
ব্রিটিশ ব্রিটিশ হয়ে গেছে, ব্রিটিশ হয়ে গেছে, একা ব্রিটিশ হয়ে গেছে।
Oh my God.
আমি সাংঘাতিক ভয় পাই আমার এই ইয়েটারে,
এই যে শসাগুলো অনেক সুন্দর হয়েছে। বাট একটা জিনিস দেখছি আমি সুপার মার্কেটে শসাগুলো কামড় দিলে কচকচ করে, এগুলো কচকচ করে না কেন আন্টি?
যাই না
এগুলো একটু সফট খাইতে। একটা লাল টমেটো পাইছি,
কই।
আসেন আপনি। এই তো তোমাকে পেয়েছি, তোমাকে পেয়েছি। দেখছেন, খুঁজলে আর অনেক টমেটো পাওয়া যাবে, লাল হয়ে আছে।
হুম, বলি এত সুন্দর, এত সুন্দর।
দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো আমার গার্ডেন যে আমি কত সুন্দরভাবে করেছি গার্ডেনে। এই জন্য আমি এইটাকে পছন্দ করেছি, এইটা নিয়ে এসেছি। এটা লন্ডনে প্রায় সব বাগানে দেখা যায় কম বেশি। এটা ঝুলন্ত ফুল, এটা ঝুলন্ত অবস্থায় থাকে, এটা দেখা যাবে মেনলি দোকানে। দেখতে থাকেন, খুবই সুন্দর। আরে গাঁদা ফুল তো সব জায়গায় আছে, গাঁদাটাকে সব জায়গায় পাওয়া যায়। তবে গাঁদাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আমার বাগানের কেন বেশি সুন্দর হয়ে এসছে, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন। কিন্তু এইগুলো না এখন ঘুমিয়ে আছে। গাঁদা ফুলটা দেখা যাচ্ছে পাপড়িগুলো মতো সবগুলো তো মানে ফোটা না, এটা আবার একটু ফুটে আছে, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। জানে কি কি বলবো আর, প্রায় আপনাদেরকে আমি ফুল দেখাই, কিন্তু রাতের আধারে এদেরকে কেমন দেখায় তা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আজকে আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার বিচি না গাঠি মনে হয়, তা লাগিয়েছি, তার ভিতরে একটা মাত্র বেঁচেছে, তার ভিতরে ফুল এসছে দেখেন। তা বেশি বড় হয়নি, ছোট ছোট ফুল সে ধরা দিয়েছে, আমার কাছে এসছে। আর এগুলোও দেখি দিনের বেলা সব আস্তে আস্তে পড়ে যায় ফুলগুলো, কিন্তু রাতেই এদের সৌন্দর্য বেশি।
সো এই ছিল আমার লিলি আন্টির বাগানের ছোটোখাটো একটা ট্যুর। আন্টি খুবই যত্ন সহকারে এখানে শাকসবজির পাশাপাশি কিছু ফুল গাছ লাগাইছে, যেটা হচ্ছে বাগানের সৌন্দর্যটাকে আরও অনেক গুণ বাড়ায় দিছে। এই ফুলগুলো শুধু রাতের বেলায় এত সুন্দর লাগে, দিনের বেলা হচ্ছে মনে হয় যে ঘুমায় থাকে, কারণ সন্ধ্যা মালতী তো সন্ধ্যাবেলায় ফুটে।
আর এগুলো ভিডিও করতে গেলে যেন নষ্ট মানুষের তাই না?
সো আশা করি আজকের ভিডিওটা আপনারা খুবই এনজয় করছেন। কার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা don't forget to subscribe. আল্লাহ হাফেজ।